আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের বাংলাদেশ নারী ফুটবল দলের খেলোয়াড় তৃষ্ণা রানী, তার পাশে তার বাবা এবং মা দাঁড়িয়ে আছে। আমরা জানি যে তৃষ্ণা আমাদের জাতীয় দলের হয়ে, বাংলাদেশের হয়ে সে বিভিন্ন দেশের সাথে খেলে ভালো পারফর্ম করছে। বাট দুঃখজনক হলো যে এই পরিবারটির নিজে থাকার মতো কোনো জমি জায়গা ছিল না। তার চাচার বাসায় একটি ঘরের মধ্যে তারা থাকতো। তার বাবাও অসুস্থ মানুষ, হার্টের পেশেন্ট, বড় কোনো কাজ করতে পারে না। তার মা ইট ভাটায় কাজ করে। এই ধরনের দরিদ্র পরিবার জন্মগ্রহণ করেও তৃষ্ণা সে দেশকে সম্মানের আশ্রয় নিয়ে গেছে। তাকে স্বীকৃতি স্বরূপ আমরা আজকে তার বাবা মার নামে 4.5 শতক জমি কবুলিয়ত রেজিস্ট্রি করে দিয়েছি। তার বাড়ি করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, অলরেডি বাড়ি আজকে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে। এবং তার বাবাকে আমরা একটি দোকান করে দিচ্ছি যাতে সে দোকানে বসে নিজের আয় রোজগার করতে পারে। তো এটি আমাদের জেলা পক্ষ থেকে তাদের জন্য এই আয়োজনটি করা হয়েছে। আমি প্রত্যাশা করব আমাদের এই পরিবারটির পাশে আমাদের এলাকার লোকজন আপনার পাশে থাকবেন এবং তৃষ্ণার প্রতি আমাদের অনুরোধ থাকবে সেজন্য নিজেকে নিঃসঙ্গ মনে না করি, সে নিজেকে হেল্পলেস না মনে করে। আমরা সবাই আমাদের বাংলাদেশের সকল জনগণ তার পাশে আছে, আমাদের জেলা প্রশাসন তার পাশে আছে, সরকার তার পাশে আছে এবং আমাদের দেশের মান সম্মান ইজ্জত সে আরও উপরের দিকে নিয়ে যাবে, এই প্রত্যাশা তৃষ্ণা রানীর কাছে আমাদের থাকবে।
বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের গর্বিত সদস্য, আমাদের পঞ্চগড় জেলার বোদা উপজেলার রত্ন আমাদের তৃষ্ণা রানী এবং তার পরিবারের জন্য আমাদের জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় ময়দান দিঘি, এখানে 4.5 শতাংশ জমি তাকে আজকে রেজিস্ট্রি করে দিয়েছি। কবুলিয়াত সম্পন্ন হয়েছে এবং দাখিলাও সম্পন্ন হয়েছে। একই সাথে আমরা একটি আধা পাকা বাড়ির কাজের আজকে জেলা প্রশাসক স্যারের মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। সেখানে একটি মজবুত আধা পাকা বাড়িও আমরা তৈরি করছি। আমরা মনে করি আমরা যদি গুণীদের কদর করি তাহলে দেশে গুণী জন্মাবে এবং সরকারও সবসময় এরকম আমাদের যারা কৃতি সন্তান রয়েছে তাদের পাশে থাকতে পেরে গর্ববোধ করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তৃষ্ণা রানী হচ্ছে আমাদের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে সারা বাংলাদেশে এখন গোল মেশিন নামে যে পরিচিত। কিছুদিন আগে সে লাওসে গিয়ে বাংলাদেশের পক্ষে হ্যাটট্রিক করার গৌরব অর্জন করে। তার এই ফলশ্রুতিতে সে আজকের এই জমিটি পেল এবং সে একটি ঘর পেল, তার একটা ঠাঁই গোছানোর জায়গা হয়েছে। তার কোনো বাড়িঘর ছিল না, সে তার চাচার বাসায় থাকতো। সেখান থেকে আমাদের সরকার আজকে তাদেরকে যে ঘর দিয়েছে, এই জন্যই আমাদের একাডেমির পক্ষ থেকে এবং বোদাবাসীর পক্ষ থেকে আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটা মানে আমার এই বাড়ি করে দেওয়ার জন্য। এগুলো সব সম্ভব হয়েছে হচ্ছে বিপু স্যার যদি না থাকতো উনি উনি না থাকলে হয়তো আমি ফুটবল খেলতামই না। ওনার জন্য সব কিছু হয়েছে, ওনার জন্যই আমি জাতীয় দলে যেতে পারছি। তারপরে ওখান থেকে ভালো কিছু করে আজকে আমার পরিবার, আমার মা বাবার জন্য তো ভালো কিছু করতে পারছি। আর ধন্যবাদ স্যারকে থাকার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।